আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে আমরা ভোর ভোর সকালে ওইটা বললাম তিন বন্ধু, তখন আমরা তিনজন যাইতেছি হইলো রস খাইতে।
বিজয় দেখা যায় নাকি?
তো শীতের রাজ্যে রস খাওয়াটা কি মজা, এটা এখন আমরা অনুভব করতে পারি নাই। গত বছর করছি কিন্তু এই বছর এটা করা হয় নাই। তো এই অনুভবটা নেওয়ার জন্য এখন আমরা যাচ্ছি হলো এই সফিপুর আন্দারমানিক চারশো গাছে। আর শুনছি অনেক ওই জায়গায় অনেক রস পাওয়া যায়, চারশো গাছ আছে। তো ওই জায়গায় যাবো, তারপর দেখবো কি অবস্থা। সবাই আমার ভিডিওটা পড়াশোনা করে দেখতে থাকেন।
ও
এই বিজয় কি খুশি আজকে, তোর অনুভূতি কেমন?
অনুভূতি একবারে সেই।
কেন সেই যে আমরা তিন দিন উঠ মুটমো কইরা গাইস, আমরা তিন দিন উঠ মুটমো কইরা আমাকে একদিন উঠা হয় নাই। সবাই উঠছে কিন্তু আমি আমি উঠছি, আমি একদিন উঠছি, যেদিন কনফার্ম করছি ওই দিন যাওয়া হয় নাই। তো আজকে ফাইনালি যাওয়া হইতাছে। তো দেখ সবই আল্লাহর ইচ্ছা। আজকে সবার কাছে টাকা আছে, ঠিক আছে নাকি? ভরপুর খাবো, নিয়ে আইবো, সবাই দেখতে থাকে।
ভাই বেটা টাকা তো আমরা ভাই ক্যামেরা টাকা তো আমার কাছে ওয়ালটন তাই বেটা, টাকা কি তাই না নাকি এমন কোন কথা না তো।
কি গাছ
টাকা আমার কাছে পাখি উড়াল দিয়ে আসে, উড়াল দিয়ে জাগে, আবার উড়াল দিয়ে আসে, উড়াল দিয়ে জাগে, বুঝছেন?
দেখি দেখি চেহারাটা। এই ইয়ে ইয়ে বিজয়, ঠিক আছে, ইয়ে ইয়ে বিজয়। তো যাই হোক, শীতের মধ্যে কথা হইতে পারতাছি না, আর আমরা এরকম বড় কারণ না যে আমরা ওই রকম পটপট করবো। তো যা বলি ভুল টুল হলে ক্ষমা করেন। তো দেখতে থাকেন। তো গাইস আমরা ফাইনালি ওই আমাদের পান্ডার রোড পার হইয়া এখন আসতে হলো মৌচাক মেন রোডে। তো এখন আমরা যাইতাছি হলো সফিপুর। তো সফিপুর যাবো, যাওয়ার পরে ওই জায়গা থেকে আন্দারমানিকের ভিতরে যাবো। তো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। অনেক কুয়াশা গেছে, অনেক তো মনে করেন যে রাস্তা ভিডিও দেখা যায় না, তাও দেখে খুব শীতের মধ্যে তো গাইস কথা হয়তো অনেক কষ্ট হইতাছে, আর আমরা তো এরকম প্রাপ্ত বলব না, এটা আগেও বলছি, মনে কোনো কষ্ট নেন না, দেখতে থাকেন, অনুভব করে। তো গাইস আমরা ফাইনালি সফিপুর আইসা পড়ছি। তো এখন আমরা যাবো হইলো ওই আন্দারমানিক, আর ওই যে ওইটাই হচ্ছে আন্দারমানিকের রোড। তো যারা আছেন গাজীপুরের ভিতরে সর্বফার্স্ট আগে সফিপুর আসবেন। সফিপুর আসার পরে আপনার এই যে তানহা হসপিটাল, এটার সাইডে দেখতে পারতেছেন এই যে এই সাইনবোর্ড, এই সাইনবোর্ড দেখে আন্দারমানিকের রোড এই দিক দিয়ে যাবেন। আর যারা চেনেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর কি যারা চেনেন না তাদের জন্য ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস আমরা ফাইনালি এসে পড়ছি আমাদের এই যে আন্দারমানিক চেষ্টা করতে। হ্যাঁ বিজয়,
Yes, yes.
না
তো এই যে ফাইনালি আইসা বললাম চারশো কাছে। তো ভিতরের অবস্থা কেমন পাই নাকি পাই না দেখি, দেখতে থাকেন। সো গাইস আমরা ফাইনালি আইসা পড়ছি এই চারশো গাছের সীমানায়। এই যে দেখতে পারতাছেন, এই গাছ থেকে শুরু,
বুঝলাম না। হ্যাঁ মগর নামাজ লাগাইছেন কি ভিতরে
এই যে গাছ, মনে করেন যে আসলাম,
হ্যাঁ
হ্যাঁ মগর নামাজ লাগাইছেন কি ভিতরে আয় করলো
দেখেন ওই যে ওই সাইডে অনেক মানুষ। তো যাই দেখি কোন জায়গায় ভালো হয়, বাই সাইডে এসে আমরা যে জায়গায় ভালো হবো ওই জায়গায় আমরা খাবো, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নাই, হাইটে হেঁটে যাবো।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, যে জায়গায় ভালো হয় ওই জায়গায় যাবো, তো যে জায়গায় ভালো হবে ওই জায়গায় যাবো।
ভিতরে ধর দিয়ে
প্রত্যেকটা গাছেই মিশাইছে, প্রত্যেকটা গাছে বোতল লাগাইছে। ওই জায়গায় মানুষ বেশি দেখতেছে ওই সাইডে, তো ওই সাইডটাকে যাই দেখি কোন সাইডে ভালো হয়।
এই ঘাস কই, গাছটা আমি দিই না রে।
গাছ গাছ নালা ওই যে একটা মিশাই দিছে, ও তো ও অন্ধকার দেখ তোর চেহারা, ও শেষ, ও শেষ, সারা রাত জেগে মোবাইল চালায়, আর সকালে ওইটা শেষ।
চুদির ভাই বিরিয়ানি কত
মামা কি অবস্থা তোমার?
হ্যাঁ তিনশো
মামা বড় মানুষ তো, একদম ব্যবসায়ী মানুষ, তো ও দুধ বিক্রি করে ওরা, তো অনেক ভালো দুধ।
জায়গাটা তো
তোরা তোরা গোপন যে নিতে গোপন জিনিসে
তো যাই হোক, এই যে গাইস, এই যে দেখেন
দে মানে ব্যাগ দে,
হাত দেয় বুঝলাম না।
কত মানুষ, দেখেন এই যে বাইক দেখলে বুঝতে পারবেন কত মানুষ, দেখছেন?
মানি ব্যাগ দে। সাত দশ বারো
যদি কারো বাইক লাগে এই যে গাইস সব আমরা যাই দেখি। তো গাইস এই জায়গায় আসার পরে দেখলাম, দেখতেই পারতেছেন অনেক মানুষ, আমার পিছে ভরপুর মানুষ। তো এই যে জায়গা থেকে রস করে, এই জায়গা থেকে রস বিতরণ করে। তো যারা আসবেন এই জায়গায় আসবেন, মানুষ অনেক প্রচুর, অনেক ভিড়ের মধ্যে ব্লগ করা তো অনেক মুশকিল, তার মধ্যে আবার শীত। দেখেন গাইস,
কিছু নাই তার আগে রস খাইনি,
কে এদিকে খাবি?
আগে রস খাইনি। হ্যাঁ
আমরা একটু সামনে থেকে ঘুরে যে জায়গায় ভালো ওই জায়গায় খাই নাকি আলী?
বলো।
সামনে চলো যাই দেখি যে জায়গায় ভালো ওই জায়গায় আসো। তো গাইস ফাইনালি আমরা রস নিয়ে নিচ্ছি। এই যে জায়গায় নিচ্ছিল বাসার জন্য চার লিটার, আর এই যে এই জায়গায় খেয়ে টেস্ট করার লেগে নিচ্ছি। তো এই ছবি টবি উঠে পরে আরো খামো, খেয়ে টেয়ে পরে মনে করেন যে বাসায় ওটা আমি আর আলী নিমু, বিজয় তো নিবি না?
হুম
হ্যাঁ, তার মানে
আরে বাল দিব এক কে দেন তুই।
একটা দেন
তো মারুম জুতা দিবি না, ভালো লাগে না।
এই জায়গার ভিতরে টপে যায় এই যে মনে করো যে তিনজন এনে আসতে হলো তোমার হলো পাঁচ লিটার, পাঁচ লিটার আমি চার লিটার নিয়ে যাবো, টিয়া যেই দেখ চার লিটার আমি নিয়ে যাবো,
হ্যাঁ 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 দিয়ে দিয়ে দিব দিয়ে দিব
চার লিটার আমি নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দিবি না? অবশ্যই। তাই তুমি দিবা না?
না।
না দিলে এটা কি করলাম মামা?
না একদম কই না।
এটা কি করলা তুমি?
ও
ভাই সকালে আমি ঘুম নষ্ট করে ওকে ফোন দিয়ে তুলছি, আর ওরা এখন আমার লগে স্বার্থপর গিরি।
এই ইয়াসিন, এই বন্ধ কর, বন্ধ কর বেটা,
হ্যাঁ, উপকারে ঘাড়ে লাগতি কথা আছে না গাইস? গাইস কথাই তো আছে, উপকারে ঘাড়ে লাগতি।
বন্ধ কর, আমি একটা ভিডিও নিব।
তো গাইস ভিতরে আসার পর আমরা রস খাইছি, খাওয়ার পরে যে এই পাশে সাইডে পূর্ব দিকে আসছি আমরা। তো আসার পরে এই জায়গায় যে সুন্দর একটা ছবি তোলা প্লেস, অনেক সুন্দর একটা জায়গা।
এই জায়গায় এখন আমরা ছবি উঠতেছি, তো এই জায়গায় ছবি তুলতেছি। এই জায়গায় অনেক সুন্দর ভিউ, তো সবাই আসবেন যারা আর কি আন্দারমানিক আসবেন এই রস খাইতে চারশো রসের এই জায়গায়, তো এই জায়গায় আসবেন। এই যে অনেকজনে চেনেন, এই যে দেখেন এই যে বিল্ডিং, এই বিল্ডিং এই জায়গায় সবাই আসলে মনে করেন যে অনেক সুন্দর ভিউ আছে এই জায়গায়, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
আমি একটা ডায়লগ দিব, আমি একটা ডায়লগ দিব, আমি একটা ডায়লগ দিব।
আর যারা এই যে মনে করেন যে যাদের সাথে ডোকলা আছে আর কি, ডোকলা বলতে এই যে ডোকলা, যাদের ডোকলা আছে তারা তো মনে করেন সুন্দর, এই যে এদিকে আইলে তো বুঝবেনই, ঠিক আছে।
ওই যে ঢোকলা, ওই যে ঢোকলা, ওই যে আমাদের ঢোক, আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড।
তো যাই হোক, এই যে আমাদের আমাদের ডোকলা, যাই হোক আমাদের
এই বউ কই যাও?
এই গার্লফ্রেন্ড, ভাবি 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 মে তেরা
আমার গার্লফ্রেন্ড।
কি করে?
বয়ফ্রেন্ড। গাড়ি আছে, বাইক আছে বা অটো বা প্রাইভেট কার যারা আছে, যাদের আছে বা অটো নিয়ে আসবেন, যারা নিয়ে আসবেন, যে পার্কিং এর ব্যবস্থা আছে এই জায়গায়, আর এই জায়গায় রাখতে পারবেন। তো গাইস অনেক ঘোরাঘুরি করার পর আপনাদেরকে অনেক কিছু দেখাইছি বা কিছু দেখাইতে পারি নাই, তো যাই হোক এই মিনি ব্লগ করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। এই জায়গায় আজকে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।